একটা সময় ছিল যখন ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে বসিরহাটের গ্রামগুলোয় ভেসে আসতো তাঁতের খুটখাট শব্দ।
এই কাজে এসেছিলাম, আমার দাদু, আমার বাবা, আমার বংশ সব লোকই এই কাজের উপরেই ছিল, তাই আমরাও এই কাজ শিখেছি, এই কাজই করি। আমি নিজে করছি এই 30 বছর ধরে এই কাজ। আগে আমাদের এই গ্রামময়, আমাদের এই এলাকাময় সবাই এই তাঁতের কাজ করতো, আমাদের এখানে অন্য কোনো কাজ ছিল না।
পানিতর, পিফা, ভ্যাবলা, কেয়ামারি, মাটিয়া এই নামগুলো মানেই ছিল রঙিন গামছার জন্মভূমি। মাকুর টুপটাপ শব্দে যেন সুর ভেসে উঠত আর জন্ম নিত এক একটা রঙিন, টেকসই, অনন্য গামছা।
এই গামছা আমার দাদুর আমল থেকে প্রায় 1945-46 সাল থেকে দাদু স্টার্ট করে। তখন ওই নিজে বুনে ফেরি করে আর নিজে হাতে কেটে বিক্রি করতো। করতে করতে কোয়ালিটি ভালো, খুব ভালো গামছা তৈরি করতো।
মুন্সির সঙ্গে ওই গামছা বুনতাম, আছে সুপার গামছা, সেটা সবচেয়ে কোয়ালিটি ভালো ছিল। 12-13 বছর বয়স তখন তো আমি গামছা বুনি, 3 টাকা বানিয়ে মানে লাস্টে আর সেভাবে লাভ হতো না বলে আর ছেড়ে দিয়েছি। 35-40 বছর কাজ করেছি। হ্যাঁ, মুন্সির গামছা হলেও দামটা বেশি পাওয়া যায় না।
ঐতিহ্য বজায় রাখার জন্য এইটাই রেখেছি এখনও স্মৃতিস্বরূপ। যতটুকু সময় পাই ততটুকু কষ্ট হলেও এখানে বসে এই টুকটাক করে করি। এই এক ঘন্টা গামছা বুনলাম, ধর 500 টাকা আমার দাম দিল, তো 500 টাকার থেকে আমার 400 টাকা খরচই আছে। সুতোর দাম দিয়ে, মজুরি দিয়ে দিয়ে 50-60 টাকা এক্সট্রা হয়। ওই 50-60 টাকা এক্সট্রা দিয়ে কি সংসার চলে?
গামছা নামটা শুনলেই মনে হয় সাদামাটা এক কাপড়, কিন্তু সত্যিই কি তাই? মাঠে চাষ করতে যাওয়া কৃষকের মাথায় লাল গামছা, উৎসবে ঘটের উপর বিছানো শুধু শরীর মুছতেই নয়, ছিল আত্মমর্যাদা আর সংস্কৃতির প্রতীক।
এখন এই এলাকার লোক সব অন্য অন্য কাজে বেরিয়ে গেছে, যাতে এতে প্রফিট নেই। তাই এটা আমাদের মানে একরকম জাত ব্যবসা বললেও চলে, ঠিক আছে। এই কাজ আমাদের নিজেদের জাত কাজ ছেড়ে আমাদের অন্য অন্য কাজ আমাদের করতে হয়। এখন যা জিনিসের দাম, তাতে সংসার চালাতে গেলে মিনিমাম 400 টাকা না হলে তার মানে হাঁড়ি জ্বলবে না চুলোয়। এখন বাইরে অন্যান্য কাজ করছি, সপ্তাহে বসিরহাটে হাটবার, ওখানে দুদিন লোকের দোকানে কাজ করি, আর দুদিন কলকাতায় যাই, সেও এক এক দোকানে একটু মানে কাজ করতে হয়। যে দুদিন তিন দিন সময় পাই সেই 2-3 দিন বাড়ি থেকে এই যা হয় তাই করি।
আজকের দিনে সস্তা যন্ত্রে তৈরি গামছা দখল করে নিয়েছে বাজার। ফলে এক সময় শতাধিক তাঁত চালু থাকলেও এখন অনেকটাই নিস্তব্ধ হয়ে পড়েছে বসিরহাটের অলিগলি।
কেউ ইট ভাটায়, কেউ তোমার রাজমিস্ত্রি জোগাড়ি কাজ করছে, কেউ বাইরে কাজে যাচ্ছে, কেউ দর্জির কাজ শিখছে, শিখে সেই সমস্ত কাজ করছে। পরিস্থিতির উপরে করতে হচ্ছে। আমাদের পরবর্তী প্রজন্ম এখন বর্তমান যা পরিস্থিতি, তাতে কেউ এই কাজের মধ্যে আসছে না।
7 ঘন্টা 8 ঘন্টা পরিশ্রম করিয়ে দেখা যাচ্ছে 110 নয় 15 এরম টাকা হবে, যার জন্য ও বাদ দেয় এই টুকটাক একটু চালের কাজ করি, তাও সবসময় হয় না। তা সে মাসে হয়তো একটা হয়, আবার একটু বয়সও হয়ে যাচ্ছে, রোদ্দুরি বেশিক্ষণ থাকা যায় না।
তবুও ইতিহাস বলে, বসিরহাটের মুন্সির গামছা এক সময় বিদেশের দরবারেও পৌঁছে গিয়েছিল। প্রায় 150 বছরের ঐতিহ্য এখনও কিছু প্রবীণ তাঁতির হাতে টিকে আছে সেই নিখুঁত বুনন, হাতে তৈরি খাঁটি সুতির গামছা, যার দাম মাত্র 50 বা 60 টাকা।
বাইরের ওই বিভিন্ন প্রসেসিং মেশিন ফেশিন উঠেছে, পাওয়ারলুম মেশিন উঠেছে, সেই সমস্ত মেশিনের যা বাইরের মাল আমদানি, তার অল্প পয়সায় সেই সমস্ত মাল দিতে পারে। কিন্তু আমাদের এই যে পিওর হ্যান্ডলুম মাল, এই যে সুতির মাল, এগুলো অল্প পয়সায় দেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই।
টাকা পয়সা হয়তো সরকার দিচ্ছে, সেসব হচ্ছে গিয়ে শেষ পর্যন্ত তাঁতিদের কাছে পৌঁছয় না। সরকারের সাহায্য সুযোগ আমরা পাইনি, পালিয়ে আবার সেইভাবে কাজগুলো করা যাবে।
আজ আবার গামছার নতুন চেহারা দেখা যাচ্ছে ফ্যাশনের জগতে। তবুও প্রশ্ন থেকে যায়, এই ঐতিহ্য কি সত্যিই বাঁচবে, নাকি সময়ের স্রোতে হারিয়ে যাবে চিরতরে?
তা দেখা যাচ্ছে আবার হাত হেলে তেল সব তো খানিক খানিক নষ্ট হয়ে গেছে, ধরো 15-20 বছর শুধু তাঁতকানা আছে এখন, আর সব আছে চৌকাট টাট করিয়ে এ করবে। তারপর।
এবার সেই রেটটা বললিও যে মনসির এই এক নম্বর মানে দুটো রেট, দুটো কোয়ালিটি, বুঝতে পারলি?
প্রথমত আমাদের সুতোর দাম একটু কমলে, প্লাস একটু মজুরি বা মানে জিনিসটা একটু বেশি দামে বেচতে পারলে কিছু প্রফিট থাকলে কিছু লোকের মধ্যে আসবে।
তারই পাশাপাশি অন্যান্য S9 বলো,
আর যারা অন্য অন্য কাজের সঙ্গে একেবারে যুক্ত হয়ে গেছে তারা আর ফিরে আসবে না।
কম দামে এইসব চিন্তা ভাবনা করে করতে করতে নিজেই অসুস্থ হয়ে পড়েছি। কারণ এই মানসিক চাপ, একটা বিশাল টাকা চোটও গেছে এই ব্যবসায়, কাজ কাম না থাকায় মানে অর্থ অভাবের মধ্যে পড়ে গেছি।
এবং ওরা নিজে রোগগ্রস্ত হয়ে গেছে চিন্তা করে করে নানান টেনশনে। যেহেতু একটা নাম করা শিল্প ধ্বংসের পথে, চেষ্টা করছি লাস্ট কোনো রকমভাবে চালিয়ে তোলা যায় কি এই ব্যবসাটাকে, সেই আশা নিয়ে বসে আছি এবং সেই মতন কাজও চলছে। আশা করি মানুষের আবার পরিষেবা দেওয়ার সুযোগ পাবো।
তাই আমরা এই তাঁতের জন্য কোনো সুযোগ সুবিধা সরকারের কাছ থেকে পাইনি। একবার পেয়েছি, একখানা করে তাঁত দিয়েছিল, সে তাঁতও এই আমাদের এতে কাজে লাগে না।
সরকার যদি কোনো সাহায্য সুযোগ দেয় তখন আবার দেখা যাবে, চেষ্টা করা যাবে।
গামছা তো কেবল এক টুকরো কাপড় নয়, এটা এক সময়ের গর্ব, এক টুকরো ইতিহাস, এক অমূল্য সংস্কৃতি। একটা গামছা যে গল্প বলে আমাদের মাটির, আমাদের মানুষের, আমাদের হারিয়ে যাওয়া গৌরবের।